নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আবারও একটা ছোট বসা ঠাকুরের খড় বাঁধার ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। তো এইবারে খড় বাঁধার পদ্ধতিগুলো একটু অন্যরকমভাবে আমি বাঁধছি, কারণ আগে যেভাবে খড় আমি বেঁধেছি বা তোমরা ভিডিও দেখেছো বা সাধারণত সকলে যেভাবে খড় বাঁধে, প্রত্যেকে কী করে আগে পা বেঁধে নেয়, পা বেঁধে নেওয়ার পর তারপর কোনো খুঁটির মাধ্যমে পা সেটিং করে তারপর বডি ফিনিশ করা হয়। তো এখানে আমি কিন্তু সম্পূর্ণ অন্যরকমভাবে বাঁধছি। এখানে এই খুঁটির মধ্যে খড়গুলোকে আগে সেটিং করে নিচ্ছি বেশি করে, তো এর মধ্যেই কিন্তু পা সেটিং করবো। ঠিক এর আগে যে একটা কালী, ছোটো কালী খড় বাঁধা দেখেছো, ঠিক সেইভাবেই একই পদ্ধতিতেই বসা খড় বাঁধবো। আর যেহেতু খড়গুলো একটু বড় বড় ছিল তাই আমি মাঝামাঝি দুভাগ করে নিয়েছি, কেটে এখানে আমি যেভাবে খড়গুলো বেঁধেছি তোমরা দেখো, ঠিক সেভাবে আমি খড়টা কীভাবে বাঁধছি। তোমরা অবশ্যই কাজটাকে ফলো করার চেষ্টা করো, অবশ্যই আশা করি তোমরা বুঝতে পারবে এবং ভালো লাগবে তোমাদের। তো দেখো আমি কিন্তু খড়টা এখানে দুই ভাগে ভাগ করে নিয়েছি, কারণ দুই ভাগে ভাগ করে নিয়ে দুই দিকের পা বাঁধার জন্য। তো একদিকে যেহেতু খড়টা একটু কম ছিল তাই খড়টা একটু ডবল করে একটু দিচ্ছি, যাতে খড়টা একটু পাটা বাঁধতে একটু ভালো হয়। তো দেখো দুই ভাগে ভাগ করে নিয়েছি, নিয়ে এবার আমি কিছুটা পাক দিয়ে দিচ্ছি, দিয়ে যেভাবে এবার পা বাঁধা হয় ঠিক সেভাবে কিন্তু আমি পা বাঁধবো। তোমরা দেখতে থাকো কীভাবে বাঁধছি। যেহেতু বসা খড় বাঁধা হবে, দেখো খড়গুলোকে মুড়ে আমি একটু উপর দিয়ে করে নিচ্ছি, সাইড করে তোমাদের দেখা একটু। আর যেহেতু ছোটো ঠাকুর হবে তাই একটু আমি খড়টাকে কেটে পাতলা করে নিচ্ছি, কারণ মাটি দেওয়ার হলে আরও একটু মোটা হয়ে যাবে। তো দেখো কিছুটা খড় কেটে নিয়ে ভিতরে দিয়ে দিচ্ছি, যাতে পায়ের যে পেশিটা ভাবটা যে হয়, থাইটা, ওপরের যে দাবনাটা আর কি, তো সেটা এটা হয়ে গেল। যেভাবে পা বাঁধা হয় ঠিক সেভাবেই সে পদ্ধতি একই রকমভাবে কিন্তু পাটা বাঁধা হবে। এবার পায়ের নিচের যে পদ্ধতিটা, হাঁটু থেকে যে নিচের প্রসেসটা যেভাবে পা বাঁধা হয় দেখো ঠিক সেই একই রকমভাবে কিন্তু আমি বেঁধে নিচ্ছি। পায়ের পেশির জন্য যেভাবে অল্প করে খড় দেওয়া হয় ভেতরে, সেভাবে অল্প করে আমি খড় দিয়ে দিয়েছি। এবার পাটা ঠিক উপরের যে প্রসেসটা আছে মাপের, সেই মাপে কিন্তু পাটা হবে। আর যদি নিচের দিকটা একটু মোটা থেকে একটু সরু হবে, যদি মনে হয় যে নিচের দিকটা খুব মোটা আছে তাহলে ভিতর থেকে একটু খড় কেটে নেবে, কেটে নিলে পাটা সরু ভাব হয়ে যাবে।
তো দেখো এবার উল্টো দিকের পাটা বাঁধছি, উল্টো দিকের পাটাও ঠিক সেম পদ্ধতিতেই দেখে নিচ্ছ তোমরা। ওদিকের পাটা কিন্তু বাঁধা হয়ে গেছে, এবার এই দিকের পাটা ঠিক বেঁধে নিচ্ছি। যেভাবে বাঁধা হয়েছে ঠিক একই রকম পদ্ধতিতে পাটা বাঁধা হচ্ছে। এবার বসার স্টাইল তোমরা যে যেভাবে করবে পাটা ঠিক সেভাবে তোমরা রাখবে। আর যেহেতু এদিকটা খুব মোটা হয়ে যাচ্ছিলো সেই জন্য আমি খড়টা কিছুটা কেটে নিয়েছিলাম। আর দুটো পা সমান সমান রাখার চেষ্টা করবে। আর মাপ বুঝতে অসুবিধা হলে দড়ি দিয়ে মাপ করে নেবে, মাপ করে নিলে ঠিক একই রকম ভাব মাপে চলে আসবে। তো বাকি পা বাঁধার পদ্ধতি কিন্তু একই রকমই। আর যেহেতু ভিডিওটা একটু বড় তাই এই ভিডিওটাকে মানে পায়ের প্রসেসটাকে একটু আমি স্পিডে করে দিয়েছিলাম, কারণ এই ভিডিওগুলো তো অনেকটাই বড় হয়ে যায়, কাজের ভিডিওগুলো, খড় বাঁধার ভিডিওগুলো আর অনেকটা বড় হয়ে যায়, সেই জন্য এটাকে স্পিডে করে নিয়েছি। তো দেখো দুটো পাই কিন্তু আমার ফাইনালি বাঁধা হয়ে গেছে। আর আমার বসাটা ঠিক এইরকম হবে, একটা পায়ের উপর পা দিয়ে বসে থাকবে। তো এবার বডির ফিনিশিংটা তোমরা দেখো, বডিটা যেভাবে বাঁধা হচ্ছে ঠিক সেভাবে একই রকমভাবে কিন্তু বাঁধার চেষ্টা করবে তোমরা। তো বডি বাঁধার পদ্ধতি কিন্তু একই রকমই, যেভাবে আগেও বেঁধেছি বা প্রত্যেকটা খড় বাঁধার ভিডিও, বডি বাঁধার পদ্ধতি কিন্তু একই রকমই, শুধু যা অন্যরকমভাবে, শুধু পদ্ধতিটা যে পা আমরা আলাদাভাবে বেঁধে কাঠামোতে সেটিং করি, তো এটা কী হয় একইভাবে পাটা বাঁধা হয়ে গেল আর কি। যেভাবে সামনে ফিনিশিংয়ের জন্য খড় দেওয়া হয় এবং পেছনে কোমরের জন্য যেভাবে খড় দেওয়া হয়, পদ্ধতিগুলো প্রায় একই রকমই, প্রায় একই। এবং হাতের জন্য যে উপরে খড় দেওয়া হচ্ছে, আমি খড় যেভাবে দেওয়া হয় সেভাবে খড় দিয়ে দিচ্ছি। এবং হাতের যে নিচের দিক থেকে সাইড দিয়েও খড়টা দিয়ে দেবো, যেহেতু বডিটা একটু একটু সরু পাতলা রোগা রোগা আছে, সেই জন্য দেখো আমি সাইড দিয়েও খড় দিয়ে দিচ্ছি, আমি দু সাইডে খড় দিয়ে দেবো আমি।
এবং সামনে যে ফিনিশিংয়ের জন্য যে খড় দেওয়া হয় সেই খড়টাও আমি দিয়ে দিচ্ছি এখানে, একসাথে আমি এটা বেঁধে দিচ্ছি। এবার ওপর থেকে বেঁধে বেঁধে ফিনিশিংভাবে বেঁধে বেঁধে এটাকে আসবো আমি। এবার এই খড়গুলোকে দুদিকে তোমরা চালিয়ে দিতে পারো বা একদিকে যে কোনো পায়ের দিকে তোমরা বেঁধে নিতে পারো। আমি দেখো বেঁধে নিয়েছি এখানে। এবার হাত বাঁধার পদ্ধতি, হাত যেভাবে বাঁধা হয় একই রকম পদ্ধতি। তো দেখো প্রায় এদিকের হাতটাও কিন্তু আমার বাঁধা হয়ে গেছে তোমাদের দেখাতে দেখাতে। যেহেতু এটা একটা বিপত্তারিণীর খড় বাঁধা হচ্ছে আর এই ভিডিওটা অনেক দিনেরই, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।